আমরা দেখি যার একটু পেশি শক্তি বেশি, যার অস্ত্রের ঝনঝনানি আছে, যার পিছে 20 জন 25 জন লোক ঘুরে, আমরা তার এই নেতা মনে করি আর তার কাছেই আস্তে করে আমার সমস্ত কিছু জমা দিয়ে দেই। সমস্যা তো আমাদের। সত্যের পক্ষে যদি একজনও হয়, আপনারা সত্যের পক্ষে থাকেন। কারণ আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একজন সমগ্র বিশ্বময় তার আদর্শ প্রতিষ্ঠা করে গেছেন। একজন থেকে লক্ষ লক্ষ কোটি কোটি তার আজকে উম্মাদান সমগ্র দুনিয়াব্যাপী আছে কিনা? তাহলে একজন থেকেই তো শুরু করতে হবে নাকি? তাহলে কেন আপনি চিন্তা করেন যে আমি একটা ভোট দিয়ে কি করব, এই ভোট তো লসে যাবে? না, আপনার জবাব আপনাকেই দিতে হবে। সময়ে আপনার জবাব আপনাকেই দিতে হবে। সুতরাং জবাবদিহিতার জায়গায় আসতে হবে। জাকের পার্টি আপনাদের কথা দিচ্ছে, অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে জাকের পার্টি কাজ করবে। প্রত্যেকটা জেলায় 64টা ডিস্ট্রিক্টে সমভাবে বাজেট বন্টন করে প্রত্যেকটা জেলাকে সমানভাবে উন্নতিকরণ করা হবে। এবং চিকিৎসার জন্য আপনারা যেটা দেখেন, চিকিৎসার জন্য বড় বড় নেতারা কিন্তু বিদেশে যায়। জাকের পার্টি কথা দিচ্ছে, দেশেই সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা করা হবে। আমাদের কোনো নেতা বিদেশে গিয়ে চিকিৎসা করবে না। শিক্ষা ব্যবস্থায় জাকের পার্টি কোনো নেতাকর্মী তার ছেলে মেয়েদের বিদেশে পাঠাইয়া তাদেরকে নিরাপদে রেখে এই দেশে ছাত্র সমাজকে দিয়ে রাজনীতি করবে, সেই বিশ্বাসে জাকের পার্টি বিশ্বাসী না। জাকের পার্টি এই দেশেই সর্বোচ্চ শিক্ষা ব্যবস্থা তৈরি করবে ইনশাআল্লাহ। সুতরাং মানুষের যে মৌলিক চাহিদা, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, প্রত্যেকটা জায়গায় জাকের পার্টি সর্বোচ্চ সেবা আপনাদের দিবে। 54 বছর দেখেছেন, এবার একটু জাকের পার্টিকে দেখেন। জাকের পার্টি সমগ্র দেশব্যাপী সাংগঠনিক জনসভা করছে। কোনো কোনো জায়গায় উপচে পড়া ভিড়, কোনো কোনো জায়গায় মানুষের ঢল নেমেছে, কিন্তু অতীব হতাশা, অতীব দুঃখ ভারাক্রান্ত হৃদয় আপনাদের বলতে হয়, নাম সর্বস্ব দল, সাইনবোর্ড সর্বস্ব দল, দুইটা বাথরুমের মধ্যে একটা দরজা দিয়ে অফিস করা দল, যাদের কোনো অস্তিত্ব নাই, রাজপথে বলেন, মানুষের মাঝে বলেন, মানুষের অন্তরে বলেন, যেখানে হোক তাদের কোনো অস্তিত্ব নাই। তারা আজকে মিডিয়া কাভারেজ নিয়ে, মিডিয়া কাভারেজ সর্বস্ব দল হয়ে আজকে কিন্তু সমগ্র দেশব্যাপী মানুষ পত্রপত্রিকা তাদের ছবি দেখে। কিন্তু আমরা একটি সংগঠন জাকের পার্টি, কি এমন দোষ করলাম রে ভাই? সেই যে 54 বছর ধরে দেখতেছি, আর জাকের পার্টি গঠনের 36 বছর ধরে দেখতেছি, হাজার হাজার লোকে, লক্ষ লক্ষ লোকের সমাবেশ করেও আমরা মিডিয়া কাভারেজ পাই না। একটা অশুভ সিন্ডিকেটের আন্ডারে পড়ে গেছে এই দেশ।
যেই সিন্ডিকেট কখনোই চায় না সত্য ইসলাম এই দেশে প্রতিষ্ঠা পাক, কারণ এই সত্য ইসলামের একমাত্র ধারক বাহক এই জাকের পার্টি। কারবালার প্রান্তরে হোসাইনি সৈনিকের ক্রমধারায় যে সত্য ইসলাম ওই সেই কারবালার প্রান্তরে ভুলটতি হয়েছিল, সেই সত্য ইসলামকে, সেই সত্য ইসলামের ঝান্ডাকে পথ পথ করে আকাশে উড়াবে এই জাকের পার্টি সৈনিকেরা। এবং সেই মিশন, সেই কর্মকাণ্ড করছে দেখে আজকে তথাকথিত রাষ্ট্রীয় যন্ত্র বলেন আর মিডিয়া কাভারেজ বলেন, আমরা তাদের অন্তরালে আছি, তাদের চোখে আমাদের পড়ে না। মাত্র একজন দুইজন লোক নিয়ে মিটিং করে প্রত্যেকটা জাতীয় পত্রিকায় তাদের সংবাদ আসে, আর আমাদের বেলা কই নাই, দেখি নাই তো কোথায় হচ্ছে। ওরে ভাই, কি সিন্ডিকেটের পাল্লায় জাকের পার্টি পড়ছে। এই সিন্ডিকেটে আঘাত করতে হবে, না হলে আমাদের ভাগ্যের উন্নয়ন হবে না। কারণ বর্তমান সমাজ, বর্তমান রাষ্ট্রীয় যন্ত্র সম্পূর্ণ চলতেছে ভার্চুয়াল জগতে, এবং এই ভার্চুয়াল জগতে যে যত বেশি এক্সপ্লোর হয় তার নাম ডাক সুনাম তত বেশি ছড়িয়ে পড়ে। এই হলো বর্তমান সমাজ ব্যবস্থা। আপনি যতই ভদ্র থাকেন, যতই ভালো থাকেন, মিষ্টি কথা বলেন, নৈতিকতা দেখান, আদর্শ দেখান, আপনার কোনো রকম প্রচার প্রচারণা হবে না। আর আমরা জাতি হিসাবে জাতিগতভাবে আমরা সেই জিনিসটাই ধারণ করে রাখছি, যার ফলে আজকে স্বাধীনতার পরে 54 বছর পর্যন্ত আমাদের ভাগ্যের কোনো উন্নয়ন হয় নাই। এই বিশ্বাসের যে ঢেকি আমরা গিলেছি, সেই ঢেকি উগড়াইতে হবে। আমি জনসাধারণের মাঝে আপনাদের মাধ্যমে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের কদম থেকে আপনাদেরকে পবিত্র বাণী শুনিয়ে যাই, একতার বলে হও বলিয়ান, তবেই উড়িবে বিজয় নিশান। সেই একতাবদ্ধ হওয়ার জন্য পবিত্র আত্মার প্রয়োজন, পবিত্র মনের প্রয়োজন, পবিত্র কর্মকাণ্ডের প্রয়োজন। জাতি যখনই কোনো অন্ধকারে নিমজ্জিত হয়েছে, তখন একটি দল, একটি সংগঠন পথে প্রান্তরে, পথে ঘাটে, রাস্তাঘাটে, বাজারে জনসাধারণের সহযোগিতা এগিয়ে এসেছিল, সেটি হলো জাকের পার্টি। আপনারা বিশ্বাস করেন আর না করেন, আত্মমানবতার জন্য যেই সংগঠন এই 54 বছর স্বাধীনতার পর থেকে 54 বছর সেই বিশ্ব জাকের মঞ্জিলের সেই বিশ্ব জাকের মঞ্জিলের মধ্য থেকে শুরু করে জাকের পার্টি গঠনকল্প থেকে শুরু করে আজ পর্যন্ত প্রতিটা ওয়ার্ড, ইউনিয়ন এবং এলাকায়, পাড়ায়, মহল্লায় জাকের পার্টির পদচারণা কিন্তু মুখরিত।
আপনারা প্রচার করার দরকার নাই, কারণ সত্য হলো আলো, সত্য হলো নূর, একে চাপা দিয়ে রাখা যায় না। জাকের পার্টি সত্য ইসলামকে প্রতিষ্ঠা করবে, এই সত্যকে আপনারা চাপা দিয়ে রাখতে পারবেন না। আজকে আমাদের এখানে যত লোক আছে, এর মাত্র 10 ভাগের 1 ভাগ লোক নিয়েও তথাকথিত কিছু দল সমাবেশ করলে সেটা ভাই জাতীয় মিডিয়ায় বারে বারে দেখায়, বারে বারে দেখায়, বারে বারে দেখায়। এই দুঃখ এবং এই কষ্ট আজকে আপনাদের মাঝে প্রকাশ করলাম। অতীব দুঃখ, এটা জাতিগতভাবে আমাদের দুঃখজনক এবং আমাদের এটা অন্ধকার দিক। প্রত্যেককে বৈষম্যহীন সমাজ গড়ার জন্য প্রত্যেকে আন্দোলন করলো এই 24শে জুলাই আগস্টে, আর আমরা দিনে দিনে সেই বৈষম্যের মধ্যেই চলে যাচ্ছি। যাই হোক, আমরা আরও মূল্যবান বক্তব্য শুনব, তবে আপনাদেরকে আজকে দাওয়াত দিয়ে যাই, সময় বেশি নাই, মাইকের আওয়াজ যত দূর যায় সাধারণ জনগণ এখানে যারা আছেন জাকেরান আশেকান এবং মাইকের আওয়াজ যারা শুনতেছেন সকলকেই বলে যাই, সময় অতীব সন্নিকটে, সত্য অবশ্যই প্রতিষ্ঠা পাবে, সেই দিন কিন্তু আর পথ খুঁজে পাবেন না। আপনারা মনে করেন না যে বৃষ্টি নামলে আপনি ভিজবেন না আর সবাই ভিজবে। বৃষ্টি নামলে ভাই ওই ইমাম সাহেবও ভিজবে, যে পাপ করছে সেও ভিজবে। সুতরাং এই জাতির উপরে কালো অন্ধকার যে অমানিসা দেখা যাচ্ছে, সেইটার ভাগ কিন্তু আপনাকেও নিতে হবে, এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। দেশের সার্বভৌমত্ব, শান্তি এবং স্থিতিশীলতার এই রক্ষা করার জন্য জাকের পার্টি ভ্যানগার্ড হিসেবে কাজ করবে। এবং জাতীয়ভাবে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, জাকের পার্টির এই সুশীতল ছায়াতলে আপনারা সকলেই অংশগ্রহণ করুন। আসুন, আগে থাকতেই নিজের অবস্থান তৈরি করে নিন, না হলে আর উপায় থাকবে না। দেখলেন তো, কতই তো দেখলেন, কত দল, কত নেতা, কত কিছু দেখলেন। আমরাই আসলে সমস্যাগ্রস্ত। কারণ কি, আমরা দেখি যার একটু পেশি শক্তি বেশি, যার অস্ত্রের ঝনঝনানি আছে, যার পিছে 20 জন 25 জন লোক ঘুরে, আমরা তারই নেতা মনে করি আর তার কাছেই আস্তে করে আমার সমস্ত কিছু জমা দিয়ে দেই। সমস্যা তো আমাদের। সত্যের পক্ষে যদি একজনও হয়, আপনারা সত্যের পক্ষে থাকেন। কারণ আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একজন সমগ্র বিশ্বময় তার আদর্শ প্রতিষ্ঠা করে গেছেন। একজন থেকে লক্ষ লক্ষ কোটি কোটি তার আজকে উম্মাদান সমগ্র দুনিয়াব্যাপী আছে কিনা? তাহলে একজন থেকেই তো শুরু করতে হবে নাকি? তাহলে কেন আপনি চিন্তা করেন যে আমি একটা ভোট দিয়ে কি করব, এই ভোট তো লসে যাবে? না, আপনার জবাব আপনাকেই দিতে হবে। সময়ে আপনার জবাব আপনাকেই দিতে হবে। সুতরাং জবাবদিহিতার জায়গায় আসতে হবে। জাকের পার্টি আপনাদের কথা দিচ্ছে, অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে জাকের পার্টি কাজ করবে। প্রত্যেকটা জেলায় 64টা ডিস্ট্রিক্টে সমভাবে বাজেট বন্টন করে প্রত্যেকটা জেলাকে সমানভাবে উন্নতিকরণ করা হবে।
এবং চিকিৎসার জন্য আপনারা যেটা দেখেন, চিকিৎসার জন্য বড় বড় নেতারা কিন্তু বিদেশে যায়। জাকের পার্টি কথা দিচ্ছে, দেশেই সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা করা হবে। আমাদের কোনো নেতা বিদেশে গিয়ে চিকিৎসা করবে না। শিক্ষা ব্যবস্থায় জাকের পার্টি কোনো নেতাকর্মী তার ছেলে মেয়েদের বিদেশে পাঠাইয়া তাদেরকে নিরাপদে রেখে এই দেশে ছাত্র সমাজকে দিয়ে রাজনীতি করবে, সেই বিশ্বাসে জাকের পার্টি বিশ্বাসী না। জাকের পার্টি এই দেশেই সর্বোচ্চ শিক্ষা ব্যবস্থা তৈরি করবে ইনশাআল্লাহ। সুতরাং মানুষের যে মৌলিক চাহিদা, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, প্রত্যেকটা জায়গায় জাকের পার্টি সর্বোচ্চ সেবা আপনাদের দিবে। 54 বছর দেখেছেন, এবার একটু জাকের পার্টিকে দেখেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। এবং এই এলাকার যত যত অভ্যন্তরীণ সমস্যা আছে, সমস্যাগুলো আমাদের কাছে জানান। আমরা জানি, আমরা আপনার ঘরের ছেলে, আমরা এই এলাকার ছেলে, এই এলাকায় জন্ম হয়েছে, বহিরাগত না আমরা। শুধু আমরা জানি কি সমস্যা, তারপরও আপনাদের দৃষ্টিতে যত সমস্যা আছে আমাদের কাছে লিখে পাঠান। নির্বাচিত হই বা না হই, আপনাদের সকলকে নিয়ে ওই সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। এবং একটা জিনিস মাথায় রাখবেন, আপনার ঘরের ছেলে আপনার দুঃখে যে কষ্ট পাবে, বাইরের লোক সেই কষ্ট পাবে না। সে যতই শক্তিশালী হোক, সে যত বড় বড় নেতাই হোক। সুতরাং সময় থাকতে চিন্তা করেন, আপনারা কার সাথে যাবেন, কাদের সাথে যাবেন, একটু গভীরভাবে চিন্তা করেন। মিডিয়া কাভারেজের দিকে তাকায়েন না, লোক সংখ্যার দিকে তাকায়েন না, আপনারা সত্যের দিকে আগান। প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং দেখা হবে ইনশাআল্লাহ রাজপথে। আসসালামু আলাইকুম।